মুরব্বি ও আইয়া ফুরস আস্তে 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 ঠিক আছে বৈশা যাবেন ইনশাল্লাহ সবাই কোন আমিন এক মুরব্বি ডাক দিয়া যেই কারবার ঘটছে যাই হোক আল্লাহ কবুল করুক সবাই কন আমিন তো এই উনি দিলেন একটা ওনার ছেলে দিছে একটা তাইলে আগে হলো একটা এখন হলো দুইটা এরপরে একটা হয়ে গেছে চারটা বার হাবা বলবেন না আল্লাহ কবুল কর মঞ্জুর কর বড় আশা করি হাজারো জনতার মাঝে আমি মাত্র পনেরোটা গ্রিল চেয়েছি তোমার নবীর ঘর মাদ্রাসার জন্য মানুষগুলোর অন্তরে মায়া লাগাই দাও মাদ্রাসার জন্য কলি যায় বহব্বত পয়দা করে দাও চারটা গ্রিল হয়ে গেছো গো মাওলা আর এগারোটা লোক আমারে মিলাইয়া দাও পাঁচ নাম্বার একটা গ্রিল কেয়া ছো দিয়ে দাঁড়াও মায়ের নামে দেবা বাবার নামে দেবা কপাল খুলে যাবে রে ভাই এই মা তোমার জন্য কম করে নাই